কলকাতার উত্তরে তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi বা ইডির তদন্ত করা উচিত। তদন্তের প্রয়োজনে গ্রেপ্তারও করা উচিত সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। দলীয় সাংসদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে তদন্ত দাবি করেছেন তৃণমূল নেতা kunal ghosh। কোন রকম রাগঢাক না করে সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম করেই তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। ভুবনেশ্বর এইমসে থাকাকালীন তার হাসপাতালের বিল মেটানো নিয়ে তদন্ত প্রয়োজন বলে দাবি করেছেন kunal ghosh। একই সঙ্গে কয়লা দুর্নীতিকাণ্ডেও সুদীপ বন্দ্যোপাধ্যায় জড়িত দাবি করে অভিযোগ প্রমাণ হলে তাকে গ্রেপ্তার করা উচিত বলেও দাবি করেছেন kunal ghosh। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং তার হয়ে ভুবনেশ্বর এইমসের বিল মেটানোর নথি খতিয়ে দেখা প্রয়োজন। তিনি যখন বন্দী ছিলেন তাকে বড় অঙ্কের টাকা দেওয়া হয়েছিল, নাকি তার হয়ে হাসপাতালের বিল কেউ মিটিয়ে দিয়েছিলেন, তদন্ত করে দেখতে হবে। যদি প্রমাণ পাওয়া যায় তবে কয়লা দুর্নীতির সঙ্গে ওই টাকার যোগ থাকতে পারে। সেক্ষেত্রে তদন্তের স্বার্থে সুদীপকে গ্রেপ্তার করা উচিত। যদি কেন্দ্রীয় সংস্থা এটি এড়িয়ে যায়, আমি আদালতের দ্বারস্থ হব। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির ডিরেক্টর ও cbi হেডকোয়ার্টারের উদ্দেশ্যে এই পোস্ট করেছেন kunal ghosh। Kunal ঘোষের এই পোস্ট ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে। যদিও যাকে নিয়ে এই অভিযোগ সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় অবশ্য এ নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম মুখ খোলেননি। ঘটনার সূত্রপাত কিন্তু বৃহস্পতিবার উনত্রিশে ফেব্রুয়ারি রাত থেকেই। এদিন হঠাৎ করে নিজের এক্স হ্যান্ডেলের বায়ো থেকে তৃণমূল মুখপাত্র পদ সরিয়ে ফেলেন। এমনকি তিনি এক্স হ্যান্ডেলে জানান তিনি তৃণমূল মুখপাত্রের পদ ছাড়তে চান। তিনি নিজের এক্স হ্যান্ডেল পোস্টে লিখেছেন, আমি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্র পদ থেকে থাকতে চাইছি না। সিস্টেমে আমি মিসফিট, আমার পক্ষে কাজ চালানো সম্ভব হচ্ছে না। আমি দলের সৈনিক হিসেবেই থাকব। দয়া করে দল বদলের রচনা বরদাস্ত করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি, তৃণমূল আমার দল। কুণালের এই পোস্ট ঘিরে রাজনীতিতে হইচই পড়ে গিয়েছে, যেখানে সামনে লোকসভা ভোট, আর এই সময় হঠাৎ এমন কি হলো যে তিনি দলীয় পদ ছাড়তে চান। তবে শুধু তাই নয়, এক্স হ্যান্ডেলে তিনি আরও একটি পোস্টও করেন শুক্রবার, যাতে নাম না করে কোনো একজনকে নিশানা করেছেন। কুণাল লেখেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক তৃণমূল বলে দলের প্রতিকর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না।
রাজনৈতিক মহল মনে করেছিল এবার উত্তর কলকাতার দলেরই এক সাংসদকে নিশানা করেই কুণাল এসব লিখেছেন। শনিবার দোসরা মার্চের পোস্টে সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করায় সেই জল্পনাকে স্পষ্ট করে দিলেন kunal ghosh. কলকাতা উত্তরের তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi বা ইডির তদন্ত করা উচিত। তদন্তের প্রয়োজনে গ্রেপ্তারও করা উচিত সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। দলীয় সাংসদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে তদন্তের দাবি করেছেন তৃণমূল নেতা kunal ghosh. কোনো রকম রাগ ঢাক না করে সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম করেই তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।